আজকে আমরা দিল্লির একটা সেমিনার নিয়ে কথা বলবো, মানে একটা আন্তর্জাতিক সেমিনার যেটা আজকেই হচ্ছে শনিবারে, আর এর মূল ফোকাসটা হচ্ছে bangladesh.
হ্যাঁ, আর বিষয়গুলো মানে বেশ সংবেদনশীল মনে হচ্ছে। চারপাশে নানা কথাও শোনা যাচ্ছে।
একদম। তো আমরা এই আলোচনার জন্য মূলত ডেইলি যুগান্তর ইউটিউব চ্যানেলের একটা রিপোর্টের ওপর ভরসা করছি।
আচ্ছা, আর ওই রিপোর্টটা আবার যতদূর মনে পড়ছে দৈনিক আমার দেশ পত্রিকার আরেকটা প্রতিবেদনের সূত্র ধরে কিছু বিষয় সামনে এনেছে, তাই না?
ঠিক তাই। সুতরাং আমাদের কাজ হবে এই সূত্রগুলোতে যা যা বলা হচ্ছে সেগুলোকে একটু গুছিয়ে দেখা, কোনো মতামত দেওয়া নয়, শুধু তথ্যগুলো তুলে ধরা।
সেটাই। তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। মানে এই সেমিনারটা কারা আয়োজন করছে?
সূত্র বলছে আয়োজক হচ্ছে দিল্লির একটা থিঙ্ক ট্যাঙ্ক, নামটা একটু খটমট, Global Strategic and Defence News.
ও আচ্ছা, থিঙ্ক ট্যাঙ্ক মানে গবেষণা, নীতি বিশ্লেষণ এইসব।
হ্যাঁ, সাধারণত তাই হয়। তো দিল্লিতে আজকেই এই সেমিনারটা হচ্ছে।
বেশ, এখন কথা হচ্ছে এই থিঙ্ক ট্যাঙ্ক তাদের আলোচ্য সূচিতে কি রেখেছে, মানে অফিসিয়ালি কি কি বিষয়ে কথা হবে বলছে?
রিপোর্টে কয়েকটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যেমন ধরেন বাংলাদেশে নাকি মৌলবাদের উত্থান হচ্ছে, এটা একটা পয়েন্ট।
এটা তো প্রায়ই শোনা যায়। আর?
এরপর আছে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ, এটাও বেশ সংবেদনশীল।
অবশ্যই।
আরও দুটো বিষয় আছে, একটা হলো একটা ধর্মনিরপেক্ষ সংবিধানের দরকার কতটা, আর অন্যটা হলো আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ভারত বাংলাদেশ সম্পর্ক কতটা জরুরি।
বাহ, সব কটাই তো বেশ ওজনদার বিষয়। মানে বাংলাদেশের ভেতরের রাজনীতি, সংবিধান, আবার ভারতের সাথে সম্পর্ক সবই আছে।
ঠিক। আচ্ছা, মূল প্রবন্ধটা কে পড়ছেন জানেন?
না তো, কে?
একজন ভারতীয় জেনারেল, মনোরাজ সিং মান। মানে আর্মি অফিসারের মূল প্রবন্ধ পড়াটা একটু ইন্টারেস্টিং।
সত্যিই তাই। এর সাথে কি কোনো কনসেপ্ট নোট বা ওই জাতীয় কিছুর কথা জানা গেছে? অনেক সময় ওগুলোতে আসল উদ্দেশ্যটা লুকিয়ে থাকে।
হ্যাঁ, আছে। রিপোর্টের তথ্য অনুযায়ী একটা কনসেপ্ট নোট আছে, আর সেটার একটা অংশে নাকি বেশ বিস্ফোরক একটা কথা বলা হয়েছে।
কি রকম?
বলা হয়েছে যে চীন, পাকিস্তান আর বাংলাদেশ এই তিন দেশের মধ্যে যে অভিন্ন স্বার্থ তৈরি হচ্ছে সেটা নাকি ভারতের নিরাপত্তার জন্য একটা থ্রেট বা হুমকি।
বলেন কি, সরাসরি হুমকি? একটা সেমিনারের কনসেপ্ট নোটে?
হ্যাঁ, রিপোর্টে অন্তত তেমনই উল্লেখ করা হয়েছে।
এইটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানে ঘোষিত আলোচনার বাইরে এটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা, এই প্রশ্নটা আসে।
ঠিক, এই ভূরাজনীতিক অ্যাঙ্গেলটু দিয়েই তো পরে বিতর্কটা আরও জমেছে। আচ্ছা, এবার বাংলাদেশের কারা থাকছেন সেমিনারে সেই কথায় আসি।
হ্যাঁ, জানা দরকার তো।
রিপোর্টে বলছে মোট চারজন বাংলাদেশি রিসোর্স পার্সন বা আলোচক হিসাবে দাওয়াত পেয়েছেন।
আচ্ছা, কারা তারা? নামগুলো কি বলা হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে। একজন হলেন সৈয়দ বদরুল হাসান, উনি তো বেশ পরিচিত সিনিয়র সাংবাদিক।
হ্যাঁ, ওনার লেখালেখি দেখেছি। আর?
আছেন ডক্টর আব্দুল হাসনাত মিল্টন, উনি লেখক, সম্ভবত শিক্ষকও।
আচ্ছা।
আরেকজন হলেন মোহাম্মদ হারুন আল রশিদ, উনি মরক্কোতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত ছিলেন, রিপোর্ট বলছে জুলাইয়ের ঘটনার পর, মানে জুলাই বিপ্লব যেটা বলা হচ্ছে, তারপর উনি দেশ ছেড়েছেন।
ও, আর চতুর্থজন?
চতুর্থজন ব্যারিস্টার তানিয়া আমির।
এই নামগুলো তো পরিচিত। এখন কথা হলো, এই নির্দিষ্ট ব্যক্তিদেরই কেন ডাকা হলো? তাদের কোনো বিশেষ পরিচয় বা রাজনৈতিক অবস্থান নিয়ে কি রিপোর্টে কিছু বলা আছে?
হ্যাঁ, এখানেই কিন্তু পরের প্যাঁচটা। যুগান্তরের রিপোর্টটা ওই দৈনিক আমার দেশের সূত্র ধরে জানাচ্ছে যে এই চারজনের ব্যাপারেই কিছু কথা আছে।
কী রকম কথা?
মানে বলা হচ্ছে যে তারা সবাই নাকি আগের যে সরকার ছিল, মানে আওয়ামী লীগ সরকার, তার বেশ কাছের লোক ছিলেন আর ভারতপন্থী হিসেবেও পরিচিত।
ওহ আচ্ছা, আওয়ামী লীগ ঘনিষ্ঠ আর ভারতপন্থী, এই পরিচিতিগুলো এই সেমিনারের সাথে জুড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রিপোর্টে আরও অভিযোগ করা হচ্ছে যে তারা নাকি আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ সুবিধাও পেয়েছেন। এখন এই অভিযোগ সত্যি কি মিথ্যে সেটা তো আমরা যাচাই করতে পারব না, কিন্তু সূত্র এটাই বলছে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে সেমিনারের বিষয়গুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু, আর অন্যদিকে বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন তাদের একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিচয় আর ব্যাকগ্রাউন্ডের কথা বলা হচ্ছে।
ঠিক। আর এইখান থেকেই আসলে মূল বিতর্কটা শুরু। সূত্র বলছে বেশ কিছু আন্তর্জাতিক বিশ্লেষক এবং রিপোর্টের সুরও সেরকম যে এটা আসলে কোনো সাধারণ সেমিনার বা একাডেমিক আলোচনা নয়।
সেমিনার না হলে তাহলে কি?
এটাকে একটা পরিকল্পিত প্রচারণা বা প্রোপাগান্ডা হিসেবে দেখা হচ্ছে।
প্রপাগান্ডা? কার বিরুদ্ধে?
উদ্দেশ্য নাকি দুটো। এক, বাংলাদেশের এখন যিনি দায়িত্বে আছেন, মানে ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, তাকে চাপে ফেলা আন্তর্জাতিকভাবে, দেশের ভেতরেও।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয় উদ্দেশ্য নাকি বিশ্বে বাংলাদেশের ইমেজ খারাপ করা।
বাপরে, প্রপাগ্যান্ডা, চাপে ফেলা, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, এগুলো তো বেশ সিরিয়াস অভিযোগ। কোনো বিশ্লেষকের নাম ধরে কি কিছু বলা হয়েছে রিপোর্টে?
হ্যাঁ, অধ্যাপক এম শহীদুজ্জামানের কথা বলা হয়েছে। উনি বেশ কড়া ভাষায় বলেছেন। তার মতে এটাকে সেমিনার বলাই ভুল, এটা সোজাসুজি বাংলাদেশ বিরোধী প্রোপাগ্যান্ডা।
আচ্ছা।
উনি আরও বলেছেন যে ভারত সরকার, মানে মোদী সরকার, ডক্টর ইউনূস সরকারকে চাপে ফেলার চেষ্টা করে সফল হয়নি, তাই এখন নতুন করে ষড়যন্ত্র করছে।
উনি ষড়যন্ত্র শব্দটাই ব্যবহার করেছেন? তার মানে কি উনি মনে করেন এর পেছনে সরাসরি ভারত সরকারের হাত আছে?
রিপোর্টে যেভাবে তার বক্তব্যটা এসেছে তাতে তো সেরকমই মনে হচ্ছে। সরাসরি মোদী সরকারের কথাই বলা হয়েছে।
আর কোনো বিশ্লেষকের কথা আছে? একজনের কথাই তো পুরোটা বোঝা যায় না।
হ্যাঁ, আরেকজন আছেন, রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরী। তার মতও অনেকটা একই দিকে।
উনি কি বলছেন? উনি বলছেন ভারত এই ধরনের কাজ, মানে যেটাকে উনি মিথ্যে প্রচারণা বলছেন, সেটার মাধ্যমে বাংলাদেশকে চাপে ফেলতে চাইছে। আর আসল লক্ষ্যটা হল আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনা, মানে পুনর্বাসন করা।
তাহলে দুইজন বিশ্লেষকের কথার সুর একই দিকে যাচ্ছে, যে এটা একটা রাজনৈতিক চাল, উদ্দেশ্য বর্তমান সরকারকে বিপদে ফেলা আর আগের দল আওয়ামী লীগকে সুবিধা দেওয়া।
হ্যাঁ, রিপোর্টের সূত্র অনুযায়ী অভিযোগ আর বিশ্লেষণের সারমর্ম এটাই দাঁড়াচ্ছে, মানে ভারত নাকি অস্থিতিশীলতা তৈরি করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে চায়, এরকম একটা অভিযোগ আর কি।
আচ্ছা, এই সব অভিযোগ আর পাল্টা অভিযোগ তো আমরা শুনলাম। এবার যদি একটু নিরপেক্ষভাবে দেখি, মানে সূত্রের তথ্যের উপর দাঁড়িয়েই দেখুন, একটা থিঙ্ক ট্যাঙ্ক তো সেমিনার করতেই পারে, তাই না?
হ্যাঁ, পারে তো।
কিন্তু যখন পাশের দেশের একটা থিঙ্ক ট্যাঙ্ক অন্য একটা দেশের এতগুলো সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনার আয়োজন করে, তখন কিছু প্রশ্ন তো মনে আসেই, তাই না?
ঠিক, বিশেষ করে যখন বিষয়গুলো হয় মৌলবাদ, সংখ্যালঘু, সংবিধান, এগুলো তো খুব ভেতরের ব্যাপার। তার উপর যখন আবার কনসেপ্ট নোটে চীন, পাকিস্তান, বাংলাদেশকে জুড়ে ভারতের জন্য হুমকি বলা হয়,
তখন ব্যাপারটা শুধু একাডেমিক থাকে না, একটা ভূরাজনৈতিক মাত্রা চলে আসে।
একদম। আর তার সাথে যোগ হচ্ছে অংশগ্রহণকারীদের পরিচয় নিয়ে ওঠা প্রশ্নগুলো। মানে রিপোর্টে যে অভিযোগের কথা বলা হলো, তারা একটি দলের কাছের বা সুবিধাভোগী, এটা যদি সত্যি হয় তাহলে আলোচনাটা একপেশে হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে।
ঠিক। মনে হতে পারে যে একটা নির্দিষ্ট ন্যারেটিভকেই হয়তো প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে।
আর এখানেই কিন্তু ঘোষিত উদ্দেশ্য আর ভেতরের উদ্দেশ্য নিয়ে সন্দেহটা দানা বাঁধে। বাইরে দেখানো হচ্ছে গবেষণা, নীতি আলোচনা, আর ভেতরে হয়তো অন্য কোনো রাজনৈতিক খেলা, এইরকম একটা অভিযোগ উঠছে।
অবশ্যই আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু এই সব কিছুই ওই রিপোর্টগুলোর ভিত্তিতে বলছি, যুগান্তর বা আমার দেশ যা রিপোর্ট করেছে। এগুলো সত্যতা যাচাই করা তো আমাদের কাজ নয়।
হ্যাঁ, আমাদের দায়িত্ব শুধু দুই দিকের কথাই তুলে ধরা। আয়োজকরা কি বলছে, আবার যারা সমালোচনা করছেন তারা কি বলছেন, দুটোই।
থিঙ্ক ট্যাঙ্কগুলোর কাজ কিন্তু বিশ্বজুড়েই মাঝে মাঝে বিতর্কের কেন্দ্রে আসে। তারা জ্ঞান তৈরি করে ঠিকই, কিন্তু তাদের ফান্ডিং কোত্থেকে আসে, তাদের আসল এজেন্ডা কি, এই প্রশ্নগুলো ওঠে।
ঠিক। এই ক্ষেত্রেও ওই Global Strategic and Defence News নামের সংস্থাটার ঘোষিত এজেন্ডার বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্নটাই রিপোর্টের ভিত্তিতে জোরালোভাবে উঠছে।
আর সেই সন্দেহে হাওয়া দিচ্ছে বাংলাদেশি অংশগ্রহণকারীদের পরিচয় সংক্রান্ত তথ্যগুলো। তাদের আগের রাজনৈতিক যোগাযোগ বা সুবিধা পাওয়ার অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তো পুরো আয়োজন নিয়েই প্রশ্ন ওঠে।
আর টাইমিংটাও খুব গুরুত্বপূর্ণ। মানে ডক্টর ইউনূসের সরকার আসার পর খুব বেশি সময় তো হয়নি, দেশের ভেতরে একটা বড় পরিবর্তন এসেছে। ঠিক এই সময়ে পাশের দেশের থিঙ্ক ট্যাঙ্ক যখন বাংলাদেশের ভেতরের বিষয় নিয়ে এমন আয়োজন করে আর সেটা নিয়ে প্রপাগান্ডা, ষড়যন্ত্র মতো কথা ওঠে,
তখন আন্তর্জাতিক সম্পর্ক যারা খেয়াল রাখেন তাদের কাছে এটা একটা বড় ঘটনা।
অবশ্যই। তাহলে পুরো ব্যাপারটা যদি আরেকবার গুছিয়ে নিই, ঘটনাটা হলো দিল্লিতে আজ একটা সেমিনার হচ্ছে। আয়োজক ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক। বিষয় বাংলাদেশ কেন্দ্রিক রাজনীতি, সমাজ, ভারত বাংলাদেশ সম্পর্ক।
এই সেমিনারে বাংলাদেশ থেকে চারজন অংশ নিচ্ছেন। তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে সূত্রের মাধ্যমে কিছু তথ্য বা অভিযোগ সামনে আনা হচ্ছে।
যা তাদের আগের সরকারের কাছের লোক হিসাবে দেখাচ্ছে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিতর্কটা। বিশ্লেষকদের একাংশ রিপোর্টের সূত্র অনুযায়ী এটাকে নিছক সেমিনার বলতে রাজি নন। তারা বলছেন এটা বর্তমান বাংলাদেশ সরকারকে চাপে ফেলার আর আওয়ামী লীগকে সুবিধে দেওয়ার একটা চেষ্টা, একটা পরিকল্পিত প্রচারণা।
আর এই প্রচারণার অংশ হিসেবেই হয়তো এই চীন, পাকিস্তান, বাংলাদেশকে ভারতের জন্য হুমকি দেখানোর মতো ভূরাজনৈতিক বিষয়গুলো আনা হয়েছে, এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে।
সুতরাং দুটো ছবি পাচ্ছি আমরা। একদিকে এটা থিঙ্ক ট্যাঙ্কের সাধারণ কাজ হতে পারে, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা। আবার অন্যদিকে সূত্রের দিকে তাকালে মনে হতে পারে এর পেছনে গভীর কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, হয়তো প্রতিবেশী দেশের রাজনীতিতে প্রভাব ফেলার চেষ্টা।
এই পরিস্থিতিটা কিন্তু অনেকগুলো জরুরি প্রশ্ন তুলে দেয়, যেমন দুটো দেশের সম্পর্ক আসলে কোথায় দাঁড়িয়ে? থিঙ্ক ট্যাঙ্কগুলো কি আসলেই নিরপেক্ষ, নাকি তারাও রাজনীতির অংশ হয়ে যায়?
ঠিক, একটা দেশের ভেতরের পরিবর্তন কিভাবে অন্য দেশের আলোচনার বিষয় হয় আর সেখানে প্রভাব খাটানোর চেষ্টা কতটা চলে, এই সেমিনার আর বিতর্ক এই প্রশ্নগুলোকেই আবার সামনে আনছে।
হ্যাঁ, এই ঘটনা নিয়ে নিশ্চয়ই আগামীতে আরও অনেক কথা হবে, বিশ্লেষণ হবে।
একদম। তবে কোনটা আসল খবর আর কোনটা বানানো, কোনটা একাডেমিক আলোচনা আর কোনটা রাজনৈতিক চাল, এটা বোঝা কিন্তু সত্যি খুব কঠিন হয়ে পড়ছে আজকাল।
ঠিক বলেছেন।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যখন এই থিঙ্ক ট্যাঙ্ক বা মিডিয়া জ্ঞানের মোড়কে কোনো রাজনৈতিক এজেন্ডা চালায় বলে অভিযোগ ওঠে, তখন সাধারণ মানুষের পক্ষে আসল সত্যটা খুঁজে বের করা কতটা সম্ভব? মানে তথ্যের তো কোনো অভাব নেই, কিন্তু আসল তথ্য কোনটা?
ভাবনার বিষয়। আর ভুল তথ্যের ওপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্তগুলোর কি পরিণতি হতে পারে, সেটাও একটা বড় প্রশ্ন।
ঠিক, এটা একটা বিরাট চ্যালেঞ্জ আজকের দিনে।